বিয়ের জন্য
শুভকামনা, নতুন বিয়ের জন্য শুভকামনা।
Thank you, thank you.
Jail থেকে বাইরে হয়ে খবর পাইলাম বিয়ে শাদী করছস, সুখে শান্তিতে আছস, বাহ খুব ভালো লাগলো।
হ্যাঁ, আমিও শুনছি তোরা জেল থেকে বাইর হইয়া ভালো হইয়া গেছস, আমিও খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি।
অনেক বড় বংশ বলে বিয়ে করছস।
হ্যাঁ, জানোসই তো আমগো অবস্থা তেমন ভালো না, এই জন্য বিয়ে করছি বিরাট বড় বংশে। চাচা তো, ফুপা তো, মামা তো, খালা তো, যত আত্মীয় স্বজন আছে সবাই বড় লোক।
বাহ মাশাআল্লাহ, তাহলে তো একসময় তুইও বড় লোক হয়ে যাবি কে।
হ্যাঁ, আমার বউ আমার শ্বশুরের একমাত্র ভাইয়া, শ্বশুর মরলে সব সম্পত্তি আমার।
আরে বাবা রে বাবা,
জায়গা মতো কোপটা দিচ্ছে। হ্যাঁ,
আমরা খবর পাইছি তুই বড় বংশে বিয়ে করছস, এই জন্য তোর শ্বশুর বাড়ির যত আত্মীয় স্বজন আছে সবার জন্য শাড়ি লুঙ্গি নিয়ে আসছি। এখানে 500 শাড়ি আছে, 200 লুঙ্গি আছে, গিফট তোর লিগে নিয়ে যা। এই উঠা সব।
কস কি, এই যে এত বছর যাবত এই গ্রামে ছোট থেকে বড় হইছি, কেউ একটা সুতা পর্যন্ত দেয় নাই। কথায় আছে না, টাকায় টাকা আনে। আজকা বুঝছি শ্বশুর বাড়ি বড়, এই জন্য গিফটও পাইছি বড় বড়।
দেখায় আম গো আনে।
হ্যাঁ,
তো দে, এই দে।
এই ভিতরে ঢুকা দি, ভিতরে ঢুকা।
যা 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 যা, ভেতরে রাখ, ভেতরে রাখ।
আরে সব ঘরে সুন্দর করে রাখায়, আর রেডিও নিয়ে যা। দে 4.5 লাখ টাকা দে।
4.5 লাখ।
500 শাড়ি আর 200 লুঙ্গির দাম আছে না, 4.5 লাখ টাকা দে।
কি কো না কো তুমি, মানে কি ব্যবসা কি লসে দিমু আমরা? লসে ব্যবসা করুম?
আরে গরিব মানুষ নতুন বিয়ে করছে, খরচ আছে না, দে 4.5 লাখ টাকা দে।
কে গরিব? ওই যৌতুক লইছে 7 লাখ, ওর পরশু দিন শ্বশুরের টাকা দিয়া মোটরসাইকেল অর্ডার দিয়েছে 4 লাখ টাকা দামের। তারপর ওর শাশুড়ি ওই গলা চিন্তা দিছে মা জুয়েলের থেকে 1.5 ভরির, ওর ঘরে আছে 1,75,000। কে গরিব? গরিব আমরা, ও আসেন বড় লোক। তুমি কি ব্যবসা করতে আইছো না দান খরচ করতে আইছো? এটা আরে কি কয় না 5 লাখ?
আচ্ছা ঠিক আছে, 5 লাখ টাকা দে। 5 লাখ টাকা দিলে
কি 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 5 লাখ? এরা 6 লাখ টাকা লিখছে, একটা এক বছর কম হবে না। এই এর লেগে না পাঁচটা ব্যবসা করতে নাই, তুমি লোকের ব্যবসা করতা ওইটা ভালো ছিল। সুই রাখো
মেজাজ টাকা, আচ্ছা টাকা দে,
টাকা কইতে দিব?
দিতি না
দে।
6 লাখ দিবি। আর বুড়ি না বললাম, আর বুড়ি, আর বুড়ি কাটো।
আরে সবাই নিচ্ছে, তাদের টাকা দে, নাহলে কলা গাছের জায়গায় কিন্তু তুই খারাপ রাখবি। টাকা ক্যাশ যা আছে সব বাইর কর, ঘর চেন দে, ঘড়ি দে, মোবাইল দে, সব দে, তাহলে দে। ঠিক আছে, আরে ঘর যা। এই 20,000 টাকা রেখে বাকি সব লয়ে চল।
কিরে
আরে দিছে দিছে সব দিছে, দিছে সব দিছে। দাঁড়া ভাই, কত পাইছস দে।
ভাই আমার যৌতুকের টাকা ভাই, নে নে নে।
যা পাইছি লইছি।
যা বেটে যা।
আচ্ছা ওর ইয়ে করছে, ওই তোর বিয়ে দায়িত্ব নেই, আমরা একটু ব্যস্ত ছিলাম জেলখানায়। ল তোর বিয়ের উপর বোমার লেখাইছে গলা দাগ কি দেখে রাখবি না বড় ভাই না? যা।
ভাবি আসি আমরা, একদিন এসে চা খেয়ে যাবো। এই শাড়ি নেন, লুঙ্গি নেন, শাড়ি শাড়ি, বাপ খালু গো লুঙ্গি, শাড়ি লুঙ্গি, বাপ খালুরা লুঙ্গি নিয়ে নেন, শাড়ি বাপ খালু গো লুঙ্গি লুঙ্গি।
মা খালা গো সারে, মা খালা গো সারে, এ মা খালা গো সারে, মা খালা গো সারে,
এই ভাই কেউ আছেন?
কেউ আছেন দি?
আছেন
মা খালা গো আছে, এ বাপ খালা লই যাইছে একজন।
আছেন ভাই? ভাই আপনার জন্য 100টা শাড়ি আর 50টা লুঙ্গি বাজেট রাখছি, নিয়ে নেন। এই উঠা দে।
কই কি লয়? এই
এই এই তোর কত বড় সাহস, তুই দৌড় দিলি কেন?
ভাই ভেবেছি ভাই,
ভয় পাবি কেন?
আমি খবর পাইছি ভাই, তোমরা ব্যবসার নামে ডাকাতি শুরু করেছো ভাই।
কি রে, কি করলি তুই এটা? আমরা ব্যবসা একটা ভালো কাজ করতেছি, তুই এটা খারাপ কথা বলি কেন? ডাকাতি করি কেন? দেখ আমরা ব্যবসা করুম, গ্রামের সবাই আমাকে সহযোগিতা করবি, এটা চেয়ারম্যানের অর্ডার। তোর নামে 100 শাড়ি আর 50টা লুঙ্গি, তুই টাকা দিবি 2 লাখ।
কত?
3 লাখ।
মাত্র না 2 লাখের কথা বললেন ভাই।
তার 2 লাখ দে
ভাই এই 100 শাড়ি আর 50টা লুঙ্গির দাম 2 লাখ টাকা কেমনে হয় ভাই?
Angelic fresh air freshener মুহূর্তেই মন মাতানো মনোরম সুবাস জাগিয়ে তোলে এক স্নিগ্ধ অনুভূতি। অ্যাঞ্জেলিক।
এমনি লবি না, লবি না।
দিবি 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 দিব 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 দিব। ল ল ব্যান করিয়েন, ব্যান করিয়েন, ব্যান করিয়েন। ক্যাশ দিবি, ক্যাশ দিবি? হ্যাঁ হ্যাঁ আজকে পারবি না?
বাস অর্ধেক অর্ধেক ক্যাশ ভাইয়া।
ঠিক আছে, ল বাড়ি ল ল ল দিব দিব।
আজ সবজি, তাজা সবজি, শাক লন, ফুলকপি লন, টমেটো লন, আজ সবজি, তাজা সবজি, নিজে খেতের সবজি।
Vegetable on the road, good job bro, nice vegetable bro.
এই তুই মিজান না?
Yes, I am Mizan. 4 বছর বিদেশ আছিলাম, 2 হাত 2 টাকা কামাইছি, ফরেনার লগে উঠছি আর বসছি, চলাফেরা করছি। কিন্তু তোর অবস্থা কি দেখ, আমি কই আছিলাম কই গেছি গা, তোরা কই আছিলি? আসিলি তোরা চেষ্টা টাকায়, তোরা গেছিস এখন সবজি ব্যবসায়ী, গরিব ফোর তোরা।
ভাই? ও সবজি ব্যস্ত আছি, কি করবো এখন, আমরা একটা ব্যবসা বাণিজ্য করার চেষ্টা করতেছি। কিছু লাগবো আপনার? সবজি টবজি নিলে নেন, নাহলে যান, এসব কথা শোনেন না।
না না, তোকে কিছু নিলে যদি উপকার হয় তাহলে নিমু। ই কর, কি না যায় কত, এই যে কি আলু পটল মটল বেচা। আচ্ছা একটা ই কর, আমার একটা কচি দিকে লাউ দে।
লাউ নেন না, ভালোই একদম কষি, এটা নেন।
দে।
ভাই হাতেরটা কি স্বর্ণের?
হ্যাঁ স্বর্ণের দেড় বুড়ি।
লাউ কচি পরে তো গাছের?
হ্যাঁ আমার গাছেরই কিনছি।
ও আচ্ছা যাক ভালো হয়েছে। কত রে?
ভাই দেন, আপনার সাথে কি দাম নিয়ে আটকাইবো?
তোরা দাঁড়ায় ব্যস্ত আছস, পরিশ্রম করতে আছস, আমি না দিলে তোরা চলতে পারবি? আরো কিছু নিলে তোকে যদি উপকার আমার ক, কোনটা এটা ক, দাম কত ক, ক দিতে ক।
লাউটা আপনি বুঝতে পাইছেন তো, পছন্দ হয়েছে তো?
পাইছি তো বইরা দে তো একটু।
এটা না আপনার তো?
আমার বুঝা পাইছি।
ঠিক আছে
এখন ক কত দিব?
ঠিক আছে দেন 2 লাখ টাকা দেন।
ক কত দিব ক? কত কইলি?
2 লাখ টাকা।
ওই বেটা আমি জমির দাম জিজ্ঞেসি, আমি লাউর দাম জিজ্ঞেসি তোরে।
লাউয়ের দামে 2 লাখ টাকা।
একদম ফিক্সড প্রাইস।
ফাইজলামি করস তুই এত কথা কস কি লিগা? হ্যাঁ ফাইজলামি ছাইরা মানুষ হয়।
মাল বুঝে পাইছেন না?
শোন আমি কিন্তু পোলাপান খবর আছে, কিন্তু পিড়া বাইর করে দিব।
2 লাখ, 2 লাখ,
হ্যাঁ ওই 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 এরকম করে কেন?
আর লইতাম না।
কি রে কি রে? হ্যাঁ
হ্যাঁ এই কি কর, এই কি করছিস, কি করলি?
ওই ওই এরকম করে কেন?
এরমই করতো আগে, আগে খালি পাড়াই তো বুঝোস নাই তুই, ওইটা আবার মনে পড়ছে।
আরে
2 লাখ টাকা ফালা, লাউ নিছস না?
2 লাখ করতে দিব আমি।
লাউ নিছস, লাউয়ের দাম 2 লাখ, 2 লাখ দে,
2 লাখ।
2 লাখ ফালা। কি কইছে? দেড় ভরি এটা 1.5 লাখ।
2 লাখ
তোর গড়ি হলো 20,000। আর মোবাইল বের কর, এই মোবাইল মানি ব্যাগ বের কর।
দিছে টাকা 2 লাখ,
কোবাইতেছে কেমন? কি?
লাউ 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 মোবাইল দে, লাউ লাউ, যা যা যা।
2 লাখ, 2 লাখ, 2 লাখ, 2 লাখ।
দাম।